বাংলা মুভির এখন জলজ্যান্ত নাম হচ্ছে খাদান, তাই না? যেদিকে চায় সেদিকেই শুধু চলছে খাদান আর খাদান আর খাদান। রিভিউ আমরা সাধারণত, বিশেষ করে আমি এবার ট্রাই করলাম একটা মুভি রিভিউ, কারণ খাদান তো খুব চলছে এখন, তাই না? তো বাংলা কমার্শিয়াল মুভিতে এটা একটা সেরা মুভি। বহু বছর পর বাংলা অডিয়েন্সরা পেল এমন একটা মুভি যে বাংলাতে এখনও কমার্শিয়াল মুভি আছে, এবং যদি ঠিক মতো করা যায়, যেভাবে দেব, জিষ্ণু এরা কাজ করেছে, একটা বাস নিয়ে নিয়ে বাংলার কোন থেকে কোন, দূর থেকে দূর ঘুরে বেরিয়েছে, কোথায় মেদিনীপুর, কোথায় মালদা, সব জায়গাতেই সে খাদান বাস, যেটা আমরা আইপিএল টাইপিএলে দেখি, সেরকম একটা বাস নিয়ে ঘুরে বেরিয়েছে। এটাকে বলা হয় মাস ইন্টারেস্ট গ্রো করেছে, আর তার ফল আমরা দেখতে পেরেছি, কোটি কোটি টাকা রিভিউ খাদান বাংলা সিনেমা করে দেখিয়েছে। এই সিনেমার মূল রোল আমরা সবাই জানি, দেবের দুটো রোল আছে, একটা তার বাবা, একটা তার পিতা। বাবার নাম হচ্ছে শ্যাম মাহাতো, আর ছেলের নাম হচ্ছে মধু মাহাতো। আর শ্যাম মাহাতো হচ্ছে সারাদিন বিড়ি খায়, আর তারই বন্ধু হচ্ছে আমাদের এই মোহন দাস, মানে জিষ্ণুর বন্ধু হচ্ছে মোহন দাস, সরি জিষ্ণু হচ্ছে দেবের বন্ধু মোহন দাস। সো এই ভিডিওটাতে আমরা কিন্তু পেয়েছি পুরনো দেব, সে নাচে গানে অ্যাকশনে ভরপুর দেব, তাই না? চ্যালেঞ্জ নিবি না সালা, কিছু কিছু ওরই গানের লিরিক্স বা ওরই হিট ডায়লগগুলি এই মুভিতে ঢেলে দেওয়া হয়েছে। ও মধু ও মধু, এটা একটা ফেভারিট গান ছিল অনেকেরই। আর মানে সত্যি কথা বলতে কি, এই মুভিটাতে দেব তার ফ্যানদের একটা ডিশ, একটা ফুল খাওয়ার জিনিস বেড়ে দিল। এই মুভিটাতে কি কি আছে? সুন্দর গান, সুন্দর স্টোরি টেলিং, সুন্দর অ্যাকশন, সব কিছু, সোয়াগ, ওর যে নাচের যেই এরিয়াটা মানে অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট করেছে, সব কিছুই দুর্ধর্ষ। হ্যাঁ, শুধু তাই না, সেই বিড়ি জ্বালানোটা যে সিনটাতে, সেটাকে নাকি দেব নাকি 50 বার ঠোঁট জ্বালিয়েছে, মানে জিভ জ্বালিয়েছে এই জ্বালানোটা থেকে। হ্যাঁ, আর লিরিক্স তো বলেই লাভ নেই। কিশোরী কিশোরী গান, যেটা কিনা মিড ডে মিলের তুলনা হচ্ছে খিচুড়ি খিচুড়ি করে। সত্যি কথা বলতে এই মানে এই যে যেভাবে ও বিড়িটা জ্বালিয়েছিল, সেই জ্বালানোটা অনেকটা ওই আমরা রজনীকান্ত বা কেজিএফের যে শাহরুখ খানের যে স্টাইলটা, মার্কাটার একটা ভাব, সেই ভাবটাই কিন্তু এখানেও ফলো করেছে। আচ্ছা, এডিটিং ছিল খুব সুন্দর, খুব বড় মুভি ছিল না, তবে মানুষ মনে করেছে ভিউয়ার অডিয়েন্সরা খুব স্পিডে মুভিটা মানে চলে গেছে, তার জন্য সিনগুলি খুব তাড়াতাড়ি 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 চলে গেছে। আর একটু যদি সিনগুলি স্লো যেত তাহলে হয়তো ভাল লাগতো। আর প্রথম দিনের ওপেনিংয়ে ছিল 1 করোড়, এখন তো বলে লাভই নেই, 22K plus per day booking হচ্ছে মুভির টিকিট। হ্যাঁ, 100+ হাউসফুল শো। তো এটা যে কবে লাস্ট বাংলা সিনেমা দেখেছিল, বাংলা সিনেমা নিজেই বোধহয় ভুলে গেছে। আর বাবা দেবের চরিত্রটাই কিন্তু এখানে হচ্ছে মূল গল্প। একটা কয়লার ইসের জায়গাতে দুই বন্ধু যারা কিনা ওই কয়লা চুরি করতো, আর যখনই এই শ্যাম মাহাতো কয়লা চুরি করতো তখন তার বন্ধু মোহনদাস জোর জোরসে খোল বাজাতো। যেই দেখতো কেউ আসছে ওই খোল বাজানোর সাথেই মানে কয়লা ভেঙে চুরি হতো। এইভাবেই চুরি করতে করতে সে একটা যে কয়লার মাফিয়া ডন যেটা সেটা হয়ে গেছে। আর গানের মধ্যে রথিজিৎ আর নিলয় দুর্ধর্ষ BGM background music ছিল অপূর্ব থেকে অপরাজয়। শুধু তাই না, এখানে কিছু কিছু মাইথোলজিক্যাল রেফারেন্স দেওয়া হয়েছে, যেমন নামের মধ্যেও মাইথোলজিক্যাল ছিল এই মোহনদাস, হ্যাঁ, শ্যাম, তো শ্রীকৃষ্ণের সেই কিছু কিছু জিনিসও কিন্তু তুলে ধরা হয়েছে। পার্থসারথী যে উনিও খুব রোলটা খুবই ভালো রোল করেছে এখানটাতে। আর এখানে একটুখানি পরপরই কিন্তু গান দেওয়া হয়েছে, কিন্তু সেখানে নায়িকার রোলটা সেরকম কিছু করার মতো ছিল না। ইধিকা ছিল একটা মিষ্টি মেয়ে যে কিনা হেসে খেলে কথাবার্তা যেরকম নর্মাল হয়, সেখানে স্পেসিফিক খুব একটা মারকাটারি যেটা মানে দেবী ছেয়ে গেছে, অবশ্যই দেবের সাথে সমান তালে কাঁধে তাল তাল মিলিয়ে জিষ্ণু করেছে, যার জন্য জিষ্ণুর এত দাম সাউথ ইন্ডিয়া মুভিতে। সেখানে জিষ্ণুকে তো আমরা মানে একদম সাইড বা সাপোর্টিং অ্যাক্টর কিন্তু করতে পারছি না। দেবের চরিত্রটাকে হাইলাইট করার জন্য কিন্তু জিষ্ণুর সেটা দরকার পড়েছে। আর রইল এখানে প্রথম শ্যাম মাহাতোর যে স্ত্রী, যার নাম কিনা বরখা বিস্ট, যে এই সিনেমাতে এখানে যমুনা ভগতের রোল প্লে করেছে, সে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে কলকাতা ভাষায় কথা বলতে পারে, যেটা কিন্তু অবাক লেগেছে একটা ওই রকম অঞ্চলে একটা মহিলা এই ধরনের এত পরিষ্কার ভাষা কি করে বলতে পারে। আর তারপর যেই সেটা দেখানো হয়েছে, একটা নেতা টাইপের দেখানো হয়েছে যে শ্যাম মাহাতো চেঞ্জ হয়ে গেছে। তবে সবচেয়ে ভালো লেগেছে ওই ডায়লগটা যে ফ্যামিলি নিয়ে আছি বলে ভুলে যাস না, ফাইটিংটা ভুলে গেছি বা মারপিটটা ভুলে গেছি। এইগুলি হচ্ছে দারুণ কথা, যে ফ্যামিলি তো যেটা নর্মাল কথা, একটা মানুষ যখন বিয়ে টিয়ে করে ফেলেছে যতই গুন্ডামি করুক না কেন, একটা সময়ের পরে সে কিন্তু তার এই জিনিসগুলি মানে ভুলে যায় বা একটা চায় না যে মারপিটে ঢুকি বা কোনো রকম অশান্তিতে যাই। সেইখানে যে বলেছে ফ্যামিলি নিয়ে আছি বলে ভুলিস না যে মারপিটটা ভুলে গেছি। তো এখানে দেখো, যারা অনেক দিন ধরে বাংলা মুভির একটা খুব দারুণ মাস কমার্শিয়াল মুভির জন্য ওয়েট করছিল এবং দেবের সেই পুরনো দেবকে ফিরে পেয়েছে কিন্তু এই রোলটাতে, মানে এই সিনেমাটাতে। মোটামুটি বলতে গেলে শ্রেষ্ঠ 3 বেঙ্গলি মুভি যদি ধরা হয় দেবের জীবনে, তার মধ্যে কিন্তু ওয়ান অফ এটা হবে, খাদান হবে ওদের মধ্যে একটা। আর তারপরে হচ্ছে সিনেমাটোগ্রাফি খুব দারুণ। এই যে দুর্গাপুর আসানসোলের যেই এরিয়াগুলি তুলে ধরেছে, দারুণ ক্লাসি এবং মাসি। কিন্তু ডায়লগ তো দারুণ ইউজ করা হয়েছে। আর চোখের মধ্যে একটা যে রাগ ভাব, চোখের মধ্যে ভয়ের ভাব, দেবের এক্সপ্রেশনগুলি ছিল টেরিফিক। জিষ্ণু সেনগুপ্তরও জয় গুরু জয় গুরু জয় গুরু বলে যে ফাটিয়েছে, এটাও দুর্দান্ত ছিল। সবচেয়ে বেশি দারুণ ভালো লেগেছে যে ডাইরেক্টরের দারুণ, মানে ছবিটাকে কোন জায়গায় স্লো করতে হবে, কোন জায়গায় স্পিড করতে হবে, কি না কি করতে হবে, পুরোটাই কিন্তু ক্রেডিট গোস টু ডাইরেক্টর। হ্যাঁ, আর এই যে বিজলি দিয়ে খোকা বিড়ি জ্বালায়, কি দারুণ না লাইনটা। এটা অনেকটা ওই জোয়ানের শাহরুখ খান আর রজনীকান্তের মধ্যে একটা এরকম বড় একটা লাইট দিয়ে এরকম তার এসেছে, সে তার দিয়ে এসে বিড়ি জ্বালিয়েছে। এবং এটা করতে গিয়ে যে নায়কদের কত কষ্ট করতে হয়েছে সেটাও মানতে লাগবে। এই যে বাসে চড়ে চড়ে পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গেছে, এটাও কিন্তু হেভি কষ্টকর ব্যাপারটাই ছিল। প্রত্যেকটা ব্যাপারই ছিল খুব সিগনিফিকেন্টলি দেখানো হয়েছে যে কোন জায়গায় কী করা মানে করতে লাগবে। যখন এই শ্যাম মাহাতো একটু বয়স হয়ে গেছে, ছেলেকে চাইছিল তার মানে পথ অনুসরণ করতে গিয়ে, সেই জায়গাটাতে গিয়ে কিন্তু মানে যে মধু, শ্যামের ছেলে তো মধু, দুটোই দেবের রোল, মধু সেরকমভাবে বাবার মতো হতে চেষ্টা হতে পারছিল না বা চেষ্টাও করছিল না। তখন যে শ্যাম মাহাতো যে ছেলেকে তুলে ধরার চেষ্টা করছিল, এটাও কিন্তু অবাকই লেগেছে। মানে প্রত্যেকটা জিনিস দুর্ধর্ষ এবং দুর্দান্ত করার চেষ্টা করেছে। তাই বহুদিন পর বাংলা সিনেমার এই খাদান মুভিটা যারা দেখোনি এখনও দেখে নাও। আমার মনে হয় সবাই মোটামুটি দেখেছো, কিন্তু যারা দেখোনি, কারণ যেই হারে 22K+ booking চলছে, 100-এর উপরে কি হাউসফুল চলছে, 100 তো তখন আমি বলতে রেখেছিলাম আজ থেকে 4 দিন না 5 দিন আগে, এখন 100-এর উপরে 150-র উপরে হাউসফুল হবে। তো সেইখানে দেখা যাচ্ছে এর মধ্যে যদি খুব মানে বেঁচে থাকো যে এই মুভিটা দেখোনি, তাহলে you will miss a great movie. যারা বলছো বাংলা মুভি নায়করা কিছু করতে পারে না, বাংলা মুভির ভবিষ্যৎ নেই, বাংলা মুভি কিছু হয় না, আসলে কথা জানো তো, আমরা চেষ্টা করি না বাংলা মুভির কোনো ভবিষ্যৎ গড়ার। সেই গদবাঁধা ক্যারেক্টার, গদবাঁধা কিছু থাকে। তবে হ্যাঁ, দেব এখানে প্রতিটি জায়গায় নিজেকে গড়ে তোলার চেষ্টা করেছে, নিজেকে যে আগের মানে একটা গতানুগতিক ধারার থেকে নিজেকে ভেঙে তৈরি করেছে। যেমনি সে ফিগারে করেছে, স্ট্রাকচারে করেছে, তেমনি তার নাচের ভঙ্গিতে করেছে, সব জায়গা থেকে দেব নিজেকে একটা ভেঙে নিজেকে সাথে, আমার মনে হয় এখানে চ্যালেঞ্জ দেবি না শালাটা, দেব নিজের সাথে নিজেকে একটা চ্যালেঞ্জে ছুড়ে দিয়েছে যে yes I can carry out, yes I can do it. সত্যিকারের ভালো ডিরেক্টর পেলে, সত্যিকারের ভালো প্রডিউসার পেলে বাংলা মুভি জগতেও যে ভালো ভালো মুভি হয় তার ওয়ান অ্যান্ড অনলি প্রমাণ আমাদের এই খাদান। যারা খাদান সিনেমাটা দেখেননি কাইন্ডলি দেখে আসুন, ভীষণ ভালো লাগবে। ইধিকার সুইট সুইট কথাবার্তা ভালো লাগবে। বরখা বিস্ট, যে কিনা এই মুভিতে যার নাম কিনা যমুনা ভগত, সেও একদম দারুণ, মানে আদিবাসী মেয়ে হয়েও কি সুন্দর বাংলা বলছে, এটা একটু অবাক এই লেগেছে। আর সে হচ্ছে লাস্টলি যে দেখলাম আমরা আদিবাসী নেতা হিসাবেও কেউ কেউ উঠে এসেছে, দারুণ লেগেছে। আর বন্ধুত্ব কি মানে কি হাত তক হতে পারে এটা আমরা দেখেছি জিষ্ণু সেনগুপ্ত আর দেবকে। মানে সেরা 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 মুভি। এবং এই মুভির মানে কোনো জায়গা থেকে খুঁত ধরা হয়তো সহজ না। শুধু একটা কথাই বলা যায়, মুভিটা খুব ফাস্ট চলে গেছে। একটু যদি স্লো হতো, বিশ্ব স্লো হলেও লোকে বলতো উফ বোরিং হয়ে গেছে। আরেকটু যদি স্লো হতো, যে গানের মানে পরপর একটু কিছুক্ষণ পরপরই গান, যদিও কিশোরী কিশোরী গানটাই বেশি মন মাতিয়েছে, বাকি গানগুলো খুব ভালো, কিন্তু লিরিক্সগুলো একটু মনে রাখা কিন্তু কষ্ট আছে। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ফ্যান্টাস্টিক, রথিজিৎ আর নিলয়ের কোলাবোরেশন এফেক্ট এটা। চলো এটুকুনি, অনেক দিন ধরে আগে দিতাম মাঝে মাঝে মুভি রিভিউ, অনেক দিন পর ভাবলাম পুরনো কিছু জিনিসগুলি একটু ঝালাই করে নিই, কেমন লাগলো বলবে। তোমাদের রিয়েল কমেন্ট চাই, মানে ফিলিংস, খাদানের রিভিউটা কেমন লাগলো। যদি সেরকম ভালো লাগে নেক্সট আমি সন্তানের রিভিউ নিয়ে আসবো, বাকি মুভির রিভিউ নিয়ে আসবো। তো তবে একটা কথা ঠিক, এখানে খাদানের সাথে অনেকেই অনেকের তুলনা করছে, যেরকম ওই কি বলে, হ্যাঁ, আলায়া অর্জুনের তুলনা করছে, তো পুষ্পা টু তুলনা করছে। দেখুন ওটা কত করোড় এবং কত বড় ব্র্যান্ডে হয়েছে, কিন্তু এই ছোটোখাটো জায়গার মধ্যে সেই এরিয়া অনুযায়ী যে মুভিটা করেছে, কোথাও না কোথাও পুষ্পা টুকু হয়তো বা হারিয়ে দিয়েছে। বাঙালি বেল্ট শুধুমাত্র বাঙালি সাম্রাজ্যে এইভাবে সাম্রাজ্য গড়ে তুলেছে। পুষ্পা টু তো অল ওভার ইন্ডিয়া হয়েছে, পুষ্পা টু তো সব কমিউনিটির লোকরা দেখেছে, সব ল্যাঙ্গুয়েজের লোকরা দেখেছে। সেখানে কিন্তু বাঙালি কমিউনিটির মধ্যে খাদান ওয়ান। পুষ্পা টুকে আপনি ওভারঅল দেখতে পারেন। তারপরও শোনা গেছে যে ফার্স্ট ডে যে খাদানের যেটা মানে টোটাল যেটা হয়েছে, ইনকাম যেটা হয়েছে, সেটা কিন্তু পুষ্পা টুর সাথে কম্পেয়ার করে গেলে খাদানেরই বেশি। মানে তুমি এরিয়া ওয়াইজ এতটা সিনেমা ঘরে মুভিটা চলেছে, কত রেভিনিউ দিয়েছে, সেই হিসাবে দেখা গেছে খাদানই এগিয়ে আছে। এখন 100টা সিনেমা হলের একটা সিনেমা রিলিজ করা আর 10টা সিনেমা হলে একটা সিনেমা রিলিজ হওয়া করা নিশ্চয়ই আলাদা। সেই হিসাবে নিশ্চয়ই রেভিনিউটা কাউন্ট করা হয়েছে, টাকাটা কাউন্ট করা হয়েছে, সেখানে দেখা গেছে খাদানই এগিয়ে আছে। চলো বাই।